আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইশরাক চাশতের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, প্রত্যেকটা জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি আলোচনা করব। তো আজকে বৃহস্পতিবার ২৮শে আগস্ট ২০২৫ ইংরেজি, ১৩ ভাদ্র ১৪৩২ বাংলা, ৩ রবিউল আউয়াল ১৪৪৭ ইংরেজি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপর অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের জেলা কমেন্ট করে জানাবেন। আজকের ফজরের নামাজের রক্ত শুরু হবে ৪টা ২২ মিনিটে। আজকে ফজরের নামাজের রক্ত শেষ হবে ৫টা ৩৬ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে ১২টা ৩ মিনিটে। জোহরের নামাজের রক্ত শেষ হবে ৪টা ৪১ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে ৪টা ৩২ মিনিটে, শেষ হবে ৬টা ৪ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ৬টা ২৫ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শেষ হবে ৭টা ৪০ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ৭টা ৪১ মিনিটে, শেষ হবে ৪টা ১৬ মিনিটে। আজকের ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার সেহরির শেষ সময় হলো ৪টা ১৬ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ৬টা ২৫ মিনিটে। আজকের নফল নামাজের উত্তম সময় হলো ইশরাক এর রক্ত হবে ৫টা ৫১ থেকে ৮টা ৩৮ পর্যন্ত এবং দুপুরে মানে চাশতের নামাজের রক্ত শুরু হবে ৮টা ৩৯ থেকে ১১টা ৫৬ পর্যন্ত এবং তাহাজ্জুদ নামাজের রক্ত শুরু হবে ৯টা ৫২ থেকে ৪টা ১৬ পর্যন্ত। নামাজের নিষিদ্ধ রক্ত সময় হলো ৩টার সময়, সকালে ৫টা ৩৭ থেকে ৫টা ৫০ পর্যন্ত, দুপুরে ১১টা ৫৭ থেকে ১২টা ২ পর্যন্ত এবং সন্ধ্যায় ৬টা ৫ থেকে ৬টা ২১ পর্যন্ত। এই সময়ের মধ্যে কোনো প্রকার নামাজ আদায় করতে পারবেন না। এছাড়া ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এখন আলোচনা করব। বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তাহলে এই বিয়োগ করবেন চট্টগ্রাম ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন তাহলেই হবে। যোগ করবেন খুলনা ৩ মিনিট, রাজশাহী ৭ মিনিট, রংপুর ৮ মিনিট, বরিশাল ১ মিনিট বেশি করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে খুলনা ৩ মিনিট, রাজশাহী ৭ মিনিট, রংপুর ১ মিনিট, বরিশাল ১ মিনিট বেশি করবেন। আজকের ভিডিওটি পর্যন্ত ছিল। আর এই সূত্রটা নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। যদি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।